প্যাসিভ ইনকাম হল এমন একটি ইনকাম যা সরাসরি পরিশ্রম করা ছাড়াই নিয়মিতভাবে ইনকাম আসতে থাকে। প্যাসিভ ইনকাম তৈরির ১০টি কার্যকর উপায় হল: ১. রিয়েল এস্টেট বিনিয়োগ ও ভাড়া। রিয়েল এস্টেটে বিনিয়োগ করা মানে হচ্ছে আপনার মূলধনকে এমন একটি সম্পত্তিতে রূপান্তরিত করা যা থেকে আপনি নিয়মিত ভাড়া ইনকামে উপার্জন করতে পারেন। এতে আপনি বাড়ি, অ্যাপার্টমেন্ট, অফিস বা কমার্শিয়াল স্পেস কিনে সেগুলিকে ভাড়া দিয়ে মাসিক বা বার্ষিক ইনকামের উৎস তৈরি করতে পারেন। রিয়েল এস্টেট বিনিয়োগে সঠিক লোকেশনে বিনিয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো লোকেশন অর্থনৈতিকভাবে সক্রিয় এবং উন্নয়নশীল এলাকায় দীর্ঘমেয়াদে ভাড়াটে খোঁজার সম্ভাবনা বেশি থাকে। এছাড়া এই ধরনের বিনিয়োগ আপনাকে সম্পত্তির মূল্যবৃদ্ধির সুবিধাও প্রদান করে। বিনিয়োগের পূর্বে স্থানীয় বাজারের বিশ্লেষণ, সম্ভাব্য রিটার্ন এবং সম্পত্তির রক্ষণাবেক্ষণের খরচ ইত্যাদি বিষয়গুলো ভালোভাবে বিবেচনা করা উচিত। এই প্রক্রিয়াটি ধৈর্য এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার দাবি রাখে, কিন্তু সঠিক পরিকল্পনা ও গবেষণার মাধ্যমে এটি অত্যন্ত লাভজনক ও নিরাপদ একটি ইনকামের উৎসে পরিণত হতে পারে। ২. স্টক মার্কেট ও ডিভিডেন্ড ইনভেস্টমেন্ট। স্টক মার্কেটে বিনিয়োগ করে আপনি শুধুমাত্র মূলধনের মূল্য বৃদ্ধিই নয়, বরং নিয়মিত ডিভিডেন্ড ইনকামও অর্জন করতে পারেন। সিলেক্টিভ স্টক বাছাই করে, বিশেষ করে সেসব কোম্পানি যাদের বার্ষিক ইনকামের উপর ভিত্তি করে স্থায়ী ও উচ্চ ডিভিডেন্ড প্রদান করে, আপনি একটি শক্তিশালী প্যাসিভ ইনকাম উৎস তৈরি করতে পারেন। এই বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে বাজারের গতিপথ, কোম্পানির আর্থিক অবস্থা এবং সেক্টরের প্রবণতা ভালোভাবে বিশ্লেষণ করতে হবে। বিনিয়োগের প্রথম ধাপ হিসেবে আপনাকে একটি সুপরিচিত ব্রোকার বা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম বেছে নিতে হবে, যা আপনার বিনিয়োগকে নিরাপদ ও স্বচ্ছভাবে পরিচালনা করে। এছাড়া নিয়মিত বিনিয়োগ এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে সঠিক স্টক নির্বাচন করলে অস্থায়ী বাজার ওঠানামার মুখে আপনার বিনিয়োগ স্থিতিশীলতা বজায় রাখবে। এভাবে আপনি কেবল বিনিয়োগ থেকে মূলধনের বৃদ্ধি নয়, বরং নিয়মিত ইনকামের সুবিধাও নিতে পারবেন। ৩. অনলাইন কোর্স ও ইবুক বিক্রয়। আপনার কোন নির্দিষ্ট বিষয়ে বিশেষ দক্ষতা বা অভিজ্ঞতা থাকলে সেটি অনলাইনে কোর্স বা ইবুক আকারে তৈরি করে বিক্রি করা একটি চমৎকার প্যাসিভ ইনকাম উৎস হতে পারে। এই প্রক্রিয়ায় আপনি একবারে আপনার জ্ঞানকে ডিজিটাল পণ্যে রূপান্তরিত করেন এবং তারপরে সেগুলিকে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বিক্রয়ের জন্য আপলোড করেন।
কোর্স বা ইবুক তৈরি করার সময় অবশ্যই বিষয়বস্তুর গভীরতা, প্রাসঙ্গিক উদাহরণ ও রিসোর্স যোগ করার উপর জোর দিতে হবে, যাতে পাঠক বা শিক্ষার্থী সহজেই বিষয়টি অনুধাবন করতে পারে। একবার পণ্যটি তৈরির পর প্রচার ও মার্কেটিংয়ের মাধ্যমে সেগুলো দীর্ঘ সময় ধরে বিক্রি হতে থাকে এবং আপনাকে নিয়মিত রয়্যালটি ইনকামের সুযোগ করে দেয়। এছাড়া সোশ্যাল মিডিয়া, ব্লগ বা ইউটিউবের মাধ্যমে আপনার পণ্যের প্রচার বাড়িয়ে আনা যায়, যা আপনার ইনকামকে আরও বৃদ্ধি করতে সহায়ক হবে। ৪. ব্লগিং ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে কন্টেন্ট তৈরি। ব্লগিং ও ইউটিউব চ্যানেল হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে প্যাসিভ ইনকামের অন্যতম জনপ্রিয় উপায়। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয়ে পেশাদার জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন করে থাকেন, তবে তা নিয়ে ব্লগ পোস্ট, ভিডিও টিউটোরিয়াল বা অন্যান্য কন্টেন্ট তৈরি করতে পারেন। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েশন প্রক্রিয়ায় প্রথমে বিনিয়োগ হিসাবে সময় এবং শ্রম লাগে, কিন্তু একবার আপনার কন্টেন্ট জনপ্রিয় হয়ে উঠলে বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে নিয়মিত ইনকামের উৎস তৈরি হতে পারে। এছাড়া দর্শকদের সাথে নিয়মিত যোগাযোগ ও প্রতিক্রিয়া জানালে আপনার কন্টেন্টের মান আরও উন্নত হয় এবং এর ফলে আপনার চ্যানেল বা ব্লগের দর্শক সংখ্যা বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদে ভালো পরিকল্পনা ও ধারাবাহিক প্রচেষ্টায় এটি একটি শক্তিশালী প্যাসিভ ইনকাম মাধ্যম হিসেবে পরিণত হতে পারে। ৫. Affiliate marketing. Affiliate marketing হচ্ছে এমন এক প্রক্রিয়া যেখানে আপনি বিভিন্ন কোম্পানি বা ব্র্যান্ডের পণ্য ও পরিষেবার প্রচার করেন এবং সেগুলোর বিক্রির উপর নির্দিষ্ট কমিশন পান। এই পদ্ধতিতে আপনাকে নিজেই পণ্য তৈরি করতে হয় না, বরং অন্যান্য প্রতিষ্ঠানের পণ্য বা সেবার সাথে যুক্ত হয়ে তাদের প্রচার ও বিপণনে সহায়তা করেন। আপনি যদি ব্লগ, ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় একটি স্থায়ী ও প্রভাবশালী ফলোয়ার বেস তৈরি করতে পারেন, তাহলে এই মাধ্যমটি থেকে নিয়মিত ইনকামের সুযোগ সৃষ্টি করতে পারবেন। সফল অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য উপযুক্ত পণ্য নির্বাচন, দর্শকদের আস্থা অর্জন এবং নির্ভরযোগ্য রিভিউ ও টিউটোরিয়াল প্রদান অত্যন্ত জরুরি। এইভাবে আপনার প্রচেষ্টার ফলস্বরূপ দীর্ঘমেয়াদে একটি স্থিতিশীল ও পরিণত প্যাসিভ ইনকাম উৎস তৈরি করা সম্ভব। ৬. ক্রিপ্টোকারেন্সি স্টেকিং ও ডিফাই প্ল্যাটফর্ম। বর্তমান ডিজিটাল যুগে ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগ একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশেষ করে ক্রিপ্টো স্টেকিংয়ের মাধ্যমে আপনি আপনার ক্রিপ্টো সম্পদকে নির্দিষ্ট সময়ের জন্য লক করে রাখতে পারেন এবং এর বিনিময়ে নিয়মিত পুরস্কার বা ইনকামের সুযোগ পেতে পারেন। এই প্রক্রিয়ায় আপনি বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি প্রজেক্টে বিনিয়োগ করে সেই সম্পদের নিরাপত্তা ও ব্যবহার নিশ্চিত করেন, যার ফলস্বরূপ আপনার বিনিয়োগ থেকে নির্দিষ্ট শতাংশ আয় প্রদান করা হয়।
পাশাপাশি ডিফাই অর্থাৎ ডিসেন্ট্রালাইজড ফাইন্যান্স প্ল্যাটফর্মগুলো ক্রিপ্টো বিনিয়োগকারীদের জন্য নানা ধরনের প্যাসিভ ইনকাম সৃষ্টির সুযোগ নিয়ে আসে, যেমন লেন্ডিং, ফার্মিং ইত্যাদি। যদিও ক্রিপ্টো বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হতে পারে, সঠিক গবেষণা, বাজার বিশ্লেষণ ও ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে এটি দীর্ঘমেয়াদে লাভজনক ইনকামের উৎসে পরিণত হতে পারে। ৭. পেটেন্ট ও রয়্যালটি ইনকাম। যদি আপনার সৃজনশীলতা বা উদ্ভাবনী ধারণার কোনো পণ্য, সফটওয়্যার, গান বা বই থাকে, তবে সেগুলোর পেটেন্ট, কপিরাইট বা ট্রেডমার্ক করে রয়্যালটি ইনকামের সুযোগ তৈরি করা যেতে পারে। এই প্রক্রিয়ায় একবার সৃজনশীল কাজ তৈরির পর আপনি সেটির লাইসেন্স বিক্রি করে বা ব্যবহারের অনুমতি দিয়ে নিয়মিত ইনকামের ব্যবস্থা করতে পারেন। পেটেন্ট এবং কপিরাইট রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনার সৃজনশীল কাজকে আইনি সুরক্ষা প্রদান করা হয়, যা অননুমোদিত ব্যবহারের বিরুদ্ধে আপনাকে রক্ষা করে। এছাড়া এই পন্থা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করে, কারণ আপনার সৃষ্টি যতদিন বাজারে ব্যবহার হবে ততদিন আপনি রয়্যালটি ইনকামে উপার্জন করতে থাকবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রটি অনেক ক্ষেত্রে এককালীন বিনিয়োগ হলেও সঠিক পরিকল্পনা ও মার্কেটিংয়ের মাধ্যমে এটি একটি নিরাপদ এবং স্থিতিশীল ইনকামের উৎসে পরিণত হতে পারে। ৮. Dropshipping ও ই-কমার্স। Dropshipping হচ্ছে এমন এক ই-কমার্স মডেল যেখানে আপনি নিজে কোনো পণ্য মজুদ না করেও সরাসরি সরবরাহকারীর কাছ থেকে গ্রাহকের কাছে পণ্য পাঠানোর ব্যবস্থা করে ইনকামের সুযোগ তৈরি করেন। এই মডেলে আপনার ভূমিকা প্রধানত অনলাইন স্টোর পরিচালনা, মার্কেটিং এবং কাস্টমার সাপোর্টে সীমাবদ্ধ থাকে। সঠিক নিশ নির্বাচন, উপযুক্ত সরবরাহকারী এবং কার্যকর বিপণন কৌশলের মাধ্যমে আপনি একটি সফল অনলাইন ব্যবসা তৈরি করতে পারেন। একবার ব্যবসার সঠিক মডেল তৈরি হলে প্রতিনিয়ত গ্রাহকদের অর্ডার আসতে থাকে এবং আপনি প্রতি বিক্রয় থেকে কমিশন ইনকামের সুযোগ পান। এই প্রক্রিয়ায় প্রচলিত ব্যবসায়িক ঝুঁকি অনেকাংশে কমে যায় এবং আপনি আপনার ব্যবসা চালিয়ে যেতে স্বয়ংক্রিয়ভাবে প্যাসিভ ইনকামের সুযোগ তৈরি করতে পারেন। এছাড়াও সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল মার্কেটিংয়ের সঠিক ব্যবহার আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে সহায়তা করবে। ৯. পিয়ার টু পিয়ার লেন্ডিং ও বিনিয়োগ। P2P অর্থাৎ পিয়ার টু পিয়ার লেন্ডিং এমন এক প্রক্রিয়া যেখানে আপনি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সরাসরি ঋণ প্রদান করেন এবং সেই ঋণের উপর সুদ ইনকামের সুযোগ পান। এই মডেলে মধ্যস্থতাকারীদের ভূমিকা খুবই সীমিত থাকে এবং আপনার বিনিয়োগ থেকে অর্জিত সুদ একটি স্থিতিশীল ইনকামের উৎস হিসেবে কাজ করে।
বিনিয়োগকারীদের মধ্যে সরাসরি লেনদেন হওয়ার ফলে আপনি নিজের বিনিয়োগের উপর উচ্চ রিটার্ন আশা করতে পারেন। তবে এই প্রক্রিয়ায় বিনিয়োগের পূর্বে ঋণগ্রহীতার আর্থিক অবস্থা, ক্রেডিট স্কোর এবং অন্যান্য ঝুঁকির বিষয়গুলো ভালোভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। সঠিক গবেষণা ও ঝুঁকি ব্যবস্থাপনার মাধ্যমে পিয়ার টু পিয়ার লেন্ডিং একটি নিরাপদ ও লাভজনক প্যাসিভ ইনকাম উৎস হিসেবে পরিণত হতে পারে। দীর্ঘমেয়াদে এটি আপনার বিনিয়োগ পোর্টফোলিওকে আরও বহুমুখী ও স্থিতিশীল করে তুলতে সাহায্য করবে। ১০। রোবোটিক ইনভেস্টমেন্ট ও ফ্রাঞ্চাইজি মডেল। বর্তমান প্রযুক্তির যুগে রোবোটিক ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম বা ফিনান্সিয়াল অ্যাডভাইজার ব্যবহার করে স্বয়ংক্রিয় বিনিয়োগ পরিচালনা করা একটি অত্যন্ত জনপ্রিয় পদ্ধতি হয়ে উঠেছে। এই প্ল্যাটফর্মগুলো অ্যালগরিদমিক বিশ্লেষণের মাধ্যমে আপনার বিনিয়োগ পোর্টফোলিওকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা করে, ঝুঁকি নিয়ন্ত্রণ করে এবং সর্বোচ্চ রিটার্ন নিশ্চিত করার চেষ্টা করে। পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি মডেলের মাধ্যমে আপনি একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ডের অধীনে ব্যবসা শুরু করে নিয়মিত রয়্যালটি বা লাভের ভাগ পেতে পারেন। এই দুটি মডেলই বিনিয়োগকারীদের জন্য দীর্ঘমেয়াদে নিরাপদ ও ধারাবাহিক ইনকামের সুযোগ প্রদান করে। যদিও প্রাথমিক বিনিয়োগ এবং গবেষণা প্রয়োজন, সঠিক পরিকল্পনা ও ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের মাধ্যমে এটি একটি শক্তিশালী প্যাসিভ ইনকাম উৎসে পরিণত হতে পারে। রোবোটিক ইনভেস্টমেন্ট এবং ফ্র্যাঞ্চাইজি মডেলের ব্যবহার আপনাকে সময় ও শ্রমের সাশ্রয় করতে সাহায্য করে, যা দীর্ঘমেয়াদে আপনার আর্থিক স্বাধীনতার পথে এক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে কাজ করে। এভাবে এই ১০টি কার্যকর উপায় অনুসরণ করে আপনি প্যাসিভ ইনকামের একটি দৃঢ় ভিত্তি তৈরি করতে পারেন।